উনি একজন অভিনেত্রী, আমি একজন অভিনেতা। এই আমি অভিনেতা হওয়ার চেষ্টা করছি।
মানে মানে শোনা যায় যে আপনাদের একটু অন্যরকম একটু সম্পর্ক আছে, মানে কাজের মানে কাজ মানে ছাড়াও, এদিকে আসলে মানে সত্য কিনা?
আমিও ছোটবেলায় শুনেছিলাম নিম গাছে ভূত থাকে। এখন আমার রুমটাই নিম গাছের সামনে। আমি এখন যে বাসাটাতে থাকি, আলহামদুলিল্লাহ গত 3 বছরে এখন পর্যন্ত আমি ভূত দেখিনি।
tania brishty অভিনেত্রী হিসেবে ভালো, খুব ভালো অভিনয় করেন। সহশিল্পী হিসেবে তাকে আমি পেয়েছি। আমার সকল রকমের এক্সপিরিয়েন্সই আছে, ভালোটাও আছে, খারাপটাও আছে। তো আসলে মানুষই তো এমন, প্রত্যেকটা মানুষের দুইটা রূপই থাকে, ভালো থাকে, খারাপও থাকে।
দরদ রিলিজের তৃতীয় দিন দর্শকরা সিনেমা দেখে বের হচ্ছেন মধুমিতা হল থেকে।
আপনি একই সাথে সবার কাছে ভালো হতে পারেন।
মুক্তির তৃতীয় দিনও দরদ হাউসফুল মধুমিতা সিনেমা হলে।
তো সহশিল্পী হিসেবে কিছু কিছু সময় সুপার কোঅপারেশন পেয়েছি, কখনো কখনো তিক্ততার শিকার হয়েছি। So it's totally all right. আমার মনে হয় যে আমার দ্বারাও হয়তো অনেকে এরকম কিছু পেয়েছে, আমি জানি। স্পেশাল কিছু না, এমন স্পেশাল কিছু না যেটা নিয়ে আসলে বলতে হবে। ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে কি আমার স্ক্রিপ্টের যেসব ক্যারেক্টার প্রয়োজন পড়ছে বা যে ধরনের আর্টিস্ট আসলে ওই গল্পের জন্য প্রয়োজন, আমার পরিচালকরা ওই অনুযায়ী যাদের কথা বলছেন, ওখানে tania brishty নাম কেউ অফার করেননি, that's why হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে।